প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় আপুর গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ঋতু। ঋতুর বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পর ঋতুর মাই সংসারে হালটা ধরেছে, কিন্তু ঋতুর আরেকটা ভাই আছে। তো ঋতুর মা বেশ 2-1 বছর পর ঋতুর মাটাও মারা যায়। তো ঋতুদের যে দেখাশোনা করবে সে লোকটা নাই। তো ঋতুর গরিব খালা ঋতুদের নিয়ে এসেছে, তারাই বড় করেছে, তারাই এখন দেখভাল করে। কিন্তু ঋতুকে এখন বিয়ের বয়স হয়েছে, ঋতুকে যে বিয়ে শাদী দিবে সেই অবস্থা নাই। তো ঋতু এখন এসেছে সাহায্য সহযোগিতার জন্য না, ঋতু এসেছে একটা ভালো মানুষের জন্য, যে তাকে পাশে থাকবে, ভালোবাসবে, বিয়ে শাদী করবে, ঘর সংসার করার ইচ্ছা আছে তেমন একজন মানুষ। সে মানুষটি বিবাহিত হোক বা বয়স বেশি হোক সমস্যা নাই, ঋতু রাজি আছে। কারণ ঋতুর খালা ঋতুকে বিয়ে শাদী দিতে পারতাছে না, কারণ অনেক টাকা যৌতুক চায়। তো যদি একজন ভালো মানুষ পায় তাহলে ঋতু বিয়ে করবে। ঋতু দেখতে পোশাক আশাক ভালো পরলেও ঋতুর ভিতরটা খুবই কষ্টের। তো ঋতু গরিব হলেও মানে সবসময় ভালো থাকার চেষ্টা করে, ভালো নিজেকে ভালোবাসা বা নিজে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করে। তো ঋতু এখন বিয়ে শাদী করবে সেই উদ্দেশ্যেই আসছে। তো কেউ টাকা পয়সা না দিয়ে যদি তার পাশে দাঁড়ায়, ঋতু খুশি আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।